কবর প্রতিদিন ডেকে বলে আনা বাইতুদ দুধ। প্রত্যেকের কবর প্রত্যেককে ডেকে বলে, ও আল্লাহর বান্দা, তুমি জানো কবর পোকামাকড়ের ঘর, কবর সাপ বিচ্ছুর ঘর, কবর একাকিত্বর ঘর, যেখানে তোমার সাথী বাতি সঙ্গী কেউ থাকবে না। কারণ তুমি তো এমন একটা দুর্বল বান্দা যে রাতে ঘুমার সময় তোমার কানের পাশ দিয়ে একটা মশা গেলে তুমি সহ্য করতে পারো না। একবার মশারি, একবার অ্যারোসল, একবার কয়েল, তারপরও যাতে করে তোমার ঘুম না ভাঙে, মাত্র পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা ঘুমের যত্ন ঘুমের জন্য এই যত্ন নিলে বান্দা, যেখানে বছরের পর বছর তোমার থাকতে হবে, সেই কবরে তুমি ঘুমাবে কিভাবে? সেই কবরে আমি ঘুমাবো কিভাবে? কারণ সেটা তো এক আযাবের ঘর, কারণ সেটা তো এক কষ্টের ঘর। আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলেছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি মানুষদেরকে মাটি থেকে তৈরি করেছি, আমি মানুষদেরকে মাটিতে দাফন করব, আমি মানুষদেরকে মাটি থেকে উঠাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবরের আযাব থেকে বাঁচতে হবে। কারণ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবর দেখতেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাড়ি ভিজে ফেলতেন কান্না করতে করতে। সমস্ত সাহাবায়ে কেরাম তাকে জিজ্ঞেস করতেন, ও উসমান, তুমি কবর দেখলে এই পরিমাণ কেন কান্না করো? তুমি আর কোনো জিনিস নেই এই পরিমাণ কান্না করো না। তুমি কবর দেখার পর তোমার চোখ বেয়ে, তোমার দাড়ি বেয়ে এই পরিমাণ কান্না কেন তুমি করো? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারো জন্য হবে জান্নাতের বাগান এবং কারো জন্য হবে জাহান্নামের গর্ত। অর্থাৎ যদি কোনো ব্যক্তি কবরের মধ্যে, কবর হলো প্রথম ঘাঁটি, যদি কোনো ব্যক্তি কবরের মধ্যে জিতে যায়, যদি কোনো ব্যক্তি কবরের মধ্যে প্রথম ধাপে উনি পাশ করে যায়, অর্থাৎ কবরের মধ্যে তার কোনো আযাব না হয়, তাহলে সে কোনো সময় তার পুলসিরাত টেনশন নাই, তার হাসরের ময়দানে টেনশন নাই, তার হাউজে কাউসারে টেনশন নাই। অর্থাৎ যদি কোনো ব্যক্তি মান রব্বুকা মান দীনুকা মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই কবরের মধ্যে এই তিনটা প্রশ্নের উত্তর যদি কেউ সঠিকভাবে দিতে পারে তাহলে তার কোনো চিন্তা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি কোনো ব্যক্তি কবরে জিতে যায়, কবরে পাশ করে যায়, কবরে তার চিন্তা শেষ হয়ে যায়, তাহলে সমস্ত কিছু থেকেই তিনি মাপ পেয়ে যাবে। আর যদি কোনো ব্যক্তি কবরের মধ্যে ঠেকে যায়, যদি কোনো ব্যক্তি কবরের মান রব্বুকা মান দীনুকা মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই উত্তর না দিতে পারে, তাহলে ওখান থেকে তার আযাব শুরু হয়ে যাবে। এজন্য উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার প্রচুর ভয় হয়, আমার অনেক ভয় হয় যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে আমাদেরকে ধরে ফেলেন কিনা, আল্লাহ রাব্বুল আলামিন আমি উসমানকে কবরের মধ্যে আযাব দেওয়া দেওয়া শুরু হয়ে যায় কিনা। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবরের আযাব থেকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করুক।